আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে নতুন একটি ডিভাইস নিয়ে চলে আসছি। বন্ধুগণ, এখন বর্তমান ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, এজন্য আমরা একটি ছোট একটি চার্জার লাইট তৈরি করব এবং খুব পাওয়ারফুল একটি চার্জার লাইট, খুব কোয়ালিটিফুল। তো চলুন বন্ধুগণ, আমরা এই লাইটটা তৈরি করতে হয় কিভাবে আপনাদের দেখাই তৈরি করে। তো বন্ধুগণ, আমরা সর্বপ্রথম আমরা চার্জিং সকেট, এই দেখেন একটি ডিসি সকেট, এই চার্জিং সকেট থেকে শুরু করব। এই সকেটটা সংযোগ দিলে সহজে আর নষ্ট হয় না। এই সকেট দিয়ে আমরা সর্বপ্রথম শুরু করব চার্জিং সকেট দিয়ে। তো আমরা চার্জ স্ট্রং আসার জন্য আমরা দুইটা ডায়োড নিয়ে নিয়েছি, একটা ডায়োড নিলে হয়। তো আমরা দুইটা ডায়োড নিয়ে নিয়েছি যাতে করে আমাদের চার্জ একটু দ্রুত হয় এবং সঠিকভাবে চার্জ হয়, গরম না হয়। তো আমরা ডায়োড দুটো দেখেন, আমরা পজিটিভের সাথে আমরা সংযোগ দিয়ে নিয়েছি, এর পজিটিভের সাথে আমরা সংযোগ দিয়ে নিয়েছি। এখন আমরা নেগেটিভে কিন্তু এই যে কালো তার কানেকশন করে নিয়েছি এবং আমাদের যে পজিটিভ টার্মিনাল, পজিটিভ টার্মিনালে চার্জিং এর যে ডায়োডের আগে যে রেজিস্টার দিতে হয় সেই রেজিস্টার কিন্তু আমরা এখানে সংযোগ দিয়ে নিয়েছি। ওয়ান কে রেজিস্টার, বাদামি কালো লাল, বাদামি কালো লালে ওয়ান কে হয়, ওয়ান কে রেজিস্টার সংযোগ দিয়ে নিয়েছি। তো এবার আমরা আপনাদের দেখাচ্ছি যে এই সকেটটা কিভাবে আমরা কানেক্ট করব। তো আমরা এই যে সকেটটা আমরা এখন এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আপনাদের মতো আপনারা হয়তো সুপার গ্লু বা গ্লুগানের আঠা, আপনাদের কাছে যে এরকম আঠা থাকে সেই ধরনের আঠা দিয়ে আপনারা সংযোগ করে নিতে পারেন। তো আমি এখানে গ্লুগান দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি সুন্দর করে। তো আপনারা সুপার গ্লু অথবা যে কোনো ধরনের আঠা দিয়ে নিতে পারেন। তো গ্লুগান দিয়ে পরবর্তীতে এটা আবার রিপ্লেস করা যায়, এই জন্য আমি গ্লুগান আঠা দিয়ে নিচ্ছি। এখানে একটা হিট আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে নিচ্ছি যাতে করে আমাদের এই চার্জিং এর পোর্টটা না নষ্ট হয়ে যায় বা না স্লিপ করে পিছনের দিকে চলে যায়, সেজন্য কিন্তু এই গ্লুগানের আঠা দিয়ে নিলাম। আপনারা সেমভাবে যে কোনো ধরনের আঠা এখানে ব্যবহার করতে পারেন, তবে গ্লুগানের আঠাটা সবচেয়ে বেটার হবে ব্যবহার করলে। তো এটা একটু দু এক মিনিট লেট করতে হবে যাতে করে আমাদের এই আঠাটা শক্ত হয়ে যায়। তো বন্ধুগণ, আমরা দেখেন আমরা পজিটিভের সাথে এই পজিটিভ তার সংযোগ করে নিলাম ডায়োড থেকে, আর নেগেটিভ তো নেগেটিভ আগেই সংযোগ করে নিয়েছি, আর রেজিস্টারের তারটা সংযোগ করে নিচ্ছি। রেজিস্টারের একটি তার আমরা এখানে দিয়ে দেব, যেহেতু আমাদের সিগন্যাল লাইটটা এখানে থাকবে সেজন্য আমরা এখানে দিয়ে দেব। তো চলুন দেখতে থাকুন যে আমরা কিভাবে সংযোগ করি। তো যে একটা ছিদ্র করছিলাম, ছিদ্র একটু ছোট হয়ে গেছে, যেহেতু আমাদের চার্জের সময় সিগন্যালের দরকার আছে যে চার্জ হচ্ছে কিনা, সেহেতু আমরা এখানে ছিদ্রটা একটু বড় করে এই এলইডি বাল্বটা এখানে আমরা কানেক্ট করে নেব।
তো আমরা এই ইন্ডিকেটর বাল্বটা, এলইডি ইন্ডিকেটর বাল্বটা এখান থেকে একটা ছিদ্র করে দেখেন আমরা সংযোগ দিয়ে নিয়েছি। এটা একবারে সিম্পল বিষয়, ছিদ্র করে বাল্বটা শুধু ওর ভিতর ঢুকিয়ে দিয়ে কানেকশন দিয়ে আমরা কিন্তু এখানে গ্লুগান আঠা লাগিয়ে দিয়েছি। এবার আমরা এর সংযোগটা দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। যেহেতু আমাদের এখানে এই যে ওয়ান কে রেজিস্টার দ্বারা আমাদের সিগন্যালের আসবে, সেহেতু আমরা ওয়ান কে রেজিস্টারের সাথে এখানে আমরা সোল্ডারিং করে নিয়ে নেব। দেখুন সোল্ডারিং করে নিয়ে আমাদের আরেকটি কালো তার আছে, ওইটা সোল্ডারিং করে নিচ্ছি। এই যে আমাদের ওয়ান কে রেজিস্টারের হ্যাঁ সোল্ডারিং করে নিলাম। এবার আমাদের সিগন্যালের যে কালো তারটা থাকে সেটা আমরা এখান থেকে সংযোগ দিয়ে নিচ্ছি।
হুম।
আমরা একটু তারের মাথায় একটু রাং ধরাই নেব, তাহলে আমাদের কিন্তু খুব সহজে আমরা সংযোগ করতে পারবো। তো তারের মাথায় আমরা রাং ধরিয়ে নিয়েছি। এবার আমরা শুধু আয়রন দিয়ে রাংটা গলিয়ে দিলাম। আমাদের খুব সহজে কিন্তু আমাদের যে ইন্ডিকেটর সেকশন, যে চার্জ হলে চার্জ হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা যে ইন্ডিকেটর এখানে সংযোগ দিয়ে নিয়েছি, খুব সহজে কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম। এবার আমরা ব্যাটারি কানেকশনটা আমরা ঠিক করে নেব। ব্যাটারি কানেকশন, তো আমাদের এখানে প্লাস এবং মাইনাস, প্লাস এবং মাইনাস দেখেন গায়ে লেখা আছে প্লাস এবং মাইনাস। তো প্লাস মানে হচ্ছে লাল আর মাইনাস মানে কালো। তো আমরা এখন ব্যাটারিটা সংযোগ দেব। ব্যাটারিটা সংযোগ দিতে হলে আমাদের যে ব্যাটারির মাথায় যে কানেক্টর আছে, কানেক্টরে একটু রাং ধরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের ইজি হয়ে যাবে। তো মনে রাখতে হবে রাং ধরানোর সময় ওই প্লাস্টিকটা যাতে না গুলে যায়। এই যে আমরা প্রথম কানেক্টরে দিলাম, দ্বিতীয় কানেক্ট তৃতীয় কানেক্টরে আমরা দিচ্ছি, মাঝখানে কানেক্টরটা আমাদের কাজে লাগে না, প্রথম আর তৃতীয় কানেক্টরে এই যে আমরা রাং ধরিয়ে নিয়েছি। তো আমরা প্রথমে প্লাস বা পজিটিভটা আমরা কানেকশন করে নেব, পজিটিভ তার। তো কানেকশন করতে হলে আমরা তারের মাথায় রাং ধরিয়ে নিয়েছি এবং ব্যাটারির মাথায়ও দেখেন রাং লাগিয়ে নিয়েছি। এখন সহজে কিন্তু আমাদের কানেকশন করা হয়ে হয়ে গেছে। এবার আমরা নেগেটিভ তারটা আমরা মাঝখান থেকে একটু ছিলে নিয়েছি, নিয়ে এখানে কানেকশন করে দিলাম।
হুম। অ্যাকশন।
যেহেতু আমাদের ব্যাটারি চার্জিং এবং ব্যাটারির কানেক্টরের তারগুলো সব সংযোগ দেওয়া হয়ে গেছে, এজন্য আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে ব্যাটারির ব্যাটারিটা আমরা ফিক্সড করে দেবো, যাতে ব্যাটারিটা নড়াচড়া না করে।
ব্যাটারিটা সেট করার আগে গ্লুগন আঠা দিয়ে নিয়েছি। এবার আমরা ব্যাটারিটা বসিয়ে দেবো, যে ব্যাটারিটা নড়াচড়া না করে বসিয়ে দিয়ে আমরা একটা চাপ দেব, তাহলে আঠাটা সব দিকে চলে যাবে। এই আঠাটা সব দিকে চলে গেছে। আমাদের কিন্তু এই ব্যাটারির পর্ব শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে লাইটটা এখানে কানেকশন হবে ওই লাইটের তার আমরা বের করব। বের করে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আসলে লাইট আমরা আমাদের কানেকশন করতে হয়। তো আমরা এখন যে লাইটের যে লাইনটা, সেই লাইনটা আমরা বের করে নিচ্ছি। দেখেন আমরা এখান থেকে যে কোনো এক ফাঁক দিয়ে আমরা বের করে নেব। দুইটা তার বের করে নেওয়ার আগে আমাদের যে সুইচটা আছে এই সুইচটার সাথে এই তারের মাঝখান থেকে কেটে আমরা দুইটা সুইচ আকারে সংযোগ দিয়ে নিচ্ছি। এই তার দেখতেছেন, এইটা আমাদের যে ব্যাটারি প্লাস চার্জিং এর তার, এইটা কেটে আমরা এখানে সুইচ মাঝখানে সুইচ কানেক্ট করে নেব। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে কাটে। এই যে মাঝখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এখন মাথাটা বের করে নেব। বের করে এই যে বের করে নিয়েছি, এটাও মাথা আমরা বের করে নেব। বের করে নিয়েছি, নিয়ে আমরা সুইচের দুই প্রান্তে সুইচের দুই প্রান্তে কানেকশন করে নেব দুই টার্মিনালে। এই যে দুই টার্মিনালে কানেকশন করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা কানেকশন করতে হলে আমাদের কিন্তু এই পাশে নিতে হবে, যে পাশে আমরা সুইচ কানেকশন করব বাইরে নিতে হবে, তা না হলে কানেকশন করা হয়ে গেলে কিন্তু আমাদের আর নেওয়া সম্ভব হয় না। তাই আমরা কানেকশন করার আগে এই যে সুইচের সাথে সংযোগ দিয়ে নিচ্ছি। এই সুইচের নাটগুলো সুন্দর করে টাইট করে নিতে হবে যাতে আমাদের লুজ কানেকশনে স্পার্ক না করে। তো টাইট করে নিয়েছি। আমাদের যে আরেকটি তার কাটছিলাম সেই তারটিও কিন্তু আমরা এখানে সংযোগ দিয়ে নেব। এই সেই তারটিও সংযোগ দিয়ে নিয়েছি।
অ্যাকশন।
এই দেখেন আমাদের যে ব্যাটারি যে চার্জিং প্লাস ডায়োডের মাথা থেকে যে তার নিয়ে আসছিলাম, যে পাওয়ার এখানে ঢুকবে, ওই তারটা সুইচে সংযোগ দিয়ে নিয়েছি। আর একটা তার যে তার যেটা কেটে নিয়ে আমরা সুইচের অপর প্রান্তে সংযোগ দিয়ে নিয়েছি। তো এবার আমরা সুইচটা এখানে ফিটিং করে নেব। ফিটিং করে নেওয়ার আগে এই তারটা কিন্তু আমরা এখান থেকে এই উঠিয়ে দিলাম, দিয়ে আমরা সুইচ কিন্তু এই দেখেন সুইচটা আমরা ফিটিং করে নিলাম।
অ্যাকশন।
আর একটা তার যে নেগেটিভ তার আমাদের বাকি ছিল সেই তারটাও কিন্তু আমরা এই ফাঁক দিয়ে উঠিয়ে নেব। যেহেতু আমাদের পজিটিভ একটা শুধু এখানে সুইচিং করা হলেই চলবে। দেখেন পজিটিভ শুধু কেটে নিয়ে আমরা সুইচের মাধ্যমে সুইচিং করে নিয়েছি। তো সুইচটার আমাদের দুইটা স্ক্রু নাট বোল্ট এখানে লাগায় দিয়ে কানেকশন করে দিতে হবে যাতে সুইচটা না বের হয়ে যায়।
এর সুইচের নাট দুইটা আমরা সংযোগ দিয়ে নিয়েছি। এবার আমরা সেই আমাদের এই যে এলইডি বাল্ব এবং পাত, এই পাতটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ওভারহিট হয়, এটা হচ্ছে হিটসিন হিসাবে ব্যবহার করবে। এটা যদি গরম হয় তো এই গরমটা এখানে শোষণ করে নেবে বা টেনে নেবে, যাতে এই, এই সার্কিটটা গরম না হয়। এই পাতটা সংযোগ দিয়ে নেব। পাতের ভিতর দিয়ে আমরা এই যে নিয়ে আসছি। আনার পরে যেহেতু আমাদের এই পাতটা এখানে ধরে রাখতে হবে, সেজন্য আমরা এখানে দুইটা স্ক্রু, দুই প্রান্তে দুইটা স্ক্রু আমরা লাগিয়ে নেব। স্ক্রু এই দেখেন আমরা এই সুইচের ভিতরে একটা ঢুকিয়ে দিয়েছি। এবার আমরা স্ক্রু দুইটা, এই যে স্ক্রু আমরা এ পাশে আর এ পাশে দুইটা, দুই পাশে দুইটা আমরা স্ক্রু এখানে স্ক্রু মেরে নিব, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়ে যাবে এবং পাতটা আর বের হয়ে যাবে না। তো আমরা হিটসিনটা এই যে সংযোগ দিয়ে নিয়েছি। এবার আমরা আমাদের সেই সার্কিটটা মাঝখানে যে ছিদ্র আছে ছিদ্র দিয়ে তার দুইটা আমরা ঢুকিয়ে নিয়ে আমরা এক একটা ছিদ্র ছিল, ওই একটা ছিদ্রের সাথে আমরা এখানে নাটটা সংযোগ দিয়ে নেব। এই যে দেখেন একটা ছিদ্রর পাশ দিয়ে যাতে করে আমাদের ওয়াশারের মতো কাজ করে এবং এটা ধরে রাখে, সেজন্য কিন্তু আমরা এই নাটের ভিতরে ঢুকাই দিয়েছি আর এই নাটেরও। তো এইভাবে যদি আমরা দেই তাহলে আমাদের নিচের হেডসিনের কাজ হলো আর উপরেরটারও কাজ হলো। তো আমরা এইভাবে সংযোগ দিয়ে নেব, তাহলে আমাদের কিন্তু একবারে সব কাজ হয়ে যাবে। এই দেখুন, হুম, এটাও নড়াচড়া করবে না, আবার এটাও নড়াচড়া করবে না, দুইটা কিন্তু কাজ একসাথে হয়ে গেছে। তো আমরা মিডল বরাবর নিয়ে আসতে আমরা এই লাইটটা একটু পিছনে পিছনে একটু নিয়ে নেব, যেহেতু আমাদের আহ পিছন দিক থেকে। আমাদের যে এই বাল্বের সার্কিটটা সংযোগ দেওয়া হয়ে গেছে। এবার আমরা দুই পাশে যে দুইটা জামনাট আছে, যে নাট, এই নাটটা আমরা টাইট করে নিলাম। এবার আমাদের যে নেগেটিভ এবং পজিটিভ, এই যে দুইটা টার্মিনাল দেখা যাচ্ছে নেগেটিভ আর পজিটিভ, এই দুইটা টার্মিনালে দুইটা তার সংযোগ দেব। তার আগে যেই আসল খেলাটা এখানে রয়ে গেছে সেই খেলাটা হচ্ছে আমাদের এই রেজিস্টারটা এখানে সংযোগ দিতে হবে। এই রেজিস্টারটা উপরে দেওয়ার অর্থ হচ্ছে এই রেজিস্টারটা যাতে গরম হয় ঠান্ডা হয়ে যায় দ্রুত, এই জন্য এই রেজিস্টারটা আমরা কিন্তু উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও ভিতরে দিতে পারবেন। তো রেজিস্টারটা আমরা এখানে সংযোগ করে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। সংযোগ করতে হলে আগে আমাদের কিন্তু এখানে তো সংযোগ করতে হলে আমাদের দুইটা যে প্রান্ত আছে নেগেটিভ ও পজিটিভ, সেখানে কিন্তু আমরা সুন্দর করে শোল্ডারিং করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। এই দেখেন আমরা সুন্দর করে রাং, এখানে রাং ধরিয়ে নিলাম একটু বেশি করে যাতে আমাদের সুন্দর হয়ে যায়। রাং ধরিয়ে নিয়েছি। এবার এই রেজিস্টারটা আমরা সবসময় পজিটিভে রাখবো। পজিটিভ পজিটিভ যেহেতু আমাদের সাদা তার, পজিটিভ যেহেতু আমাদের সাদা তার, সেহেতু আমরা রেজিস্টারটা সবসময় পজিটিভে রাখবো। পজিটিভে রেখে তারপরে আমাদের কানেকশন করতে হবে। এই পজিটিভে রাখছি, দেখেন এই রেজিস্টারটা আমরা এখানে, এই রেজিস্টারটা আমরা আগে সোল্ডারিং করে নিলাম রেজিস্টার, যাতে করে আমাদের আর না কাটে। যে কালো যে তারটা আছে, কালো তারটা আমরা সংযোগ দিয়ে নেব, নেগেটিভ তার সংযোগ দিয়ে এই কালো তারের মাথাটা আমরা বের করে নিলাম। নিয়ে তারের মাথায় একটু রাং ধরিয়ে নেব, যাতে করে আমাদের আমরা কালো নেগেটিভ তারটা এই যে সোল্ডারিং সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে হবে, বেশি করে রাং দিয়ে, যাতে তারটা পরবর্তীতে না খুলে যায়, না ছুটে যায়। এবার আমরা বাদ বাকি যে অবশিষ্ট তার ছিল ভিতরে আমরা ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার আমাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে আমরা যে এখানে যে রেজিস্টার আছে, এই রেজিস্টারের সাথে এই তারটা আমাদের সংযোগ দিলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্টারের সাথে আমরা সংযোগ দেওয়ার জন্য যে কাজটা আমরা এখানে করতে হবে, এই তারটা আগে আমাদের মাথাটা বের করে নিতে হবে। দেখুন আমরা তারের মাথাটা বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে সুন্দর করে তারটা এভাবে মুড়িয়ে দিতে হবে, যাতে করে হ্যাঁ তারের মাথাটা আমরা সুন্দর করে গ্রিপ করে নিয়ে মুড়িয়ে দিয়েছি, যাতে করে আমাদের লুজ কানেকশন না থাকে। এই যে আর আমাদের কিন্তু সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে এদিকে। তো আমরা তো বন্ধুগণ, এখানে আমরা যে রেজিস্টারটা সর্বপ্রথমে কানেকশন করছিলাম এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ওহমস। তো এই রেজিস্টারটা কানেকশন করলে আমাদের আলো কম হচ্ছে, এক সে যেরকম কম হচ্ছে আমাদের যে আলো একবারে কমে যাচ্ছে। এই জন্য আমরা এখানে এখন নিয়ে নিয়েছি two point two two point two two watt. আর আগে নিয়েছিলাম ওয়ান ওয়াটের রেজিস্টার নিয়েছিলাম ফোর পয়েন্ট সেভেন, এই জন্য আলো কম হচ্ছিল, এই জন্য আমরা রেজিস্টারটা চেঞ্জ করে নিয়েছি। তো রেজিস্টারটা চেঞ্জ করে আমরা আগের মতো আবার সংযোগ করে নিচ্ছি। এই দেখেন রেজিস্টারটা চেঞ্জ করে আমরা সংযোগ দিয়ে নিলাম। এখন আপনাদের দেখাচ্ছি, রেজিস্টারটা আমরা আগে কানেকশন করে নেই। কানেকশন করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমাদের আসলে আলো কিরকম হয়। তো আমরা যে কোনো এক খালি জায়গার দিকে,
Action.
তো আমরা এখন এই রেজিস্টারটা ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। দেখুন রেজিস্টারটা তার আমরা অ্যাঙ্গেল করে নিয়েছি যাতে করে হ্যাঁ এই খালি জায়গায় দিয়ে তারটা আমরা অ্যাঙ্গেল করে সংযোগ দিয়ে দিলাম। এবার এই যে বাড়তি যে পাটা আছে এটা আমরা কেটে বাদ দিয়ে নিয়েছি, নিয়ে আমরা আগের মতো তারটা আবার ভিতরে ভিতরে পাঠিয়ে দিচ্ছি। দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমাদের এই লাইটটা এখন কিরকম জ্বলে। এই দেখেন এখন আমাদের লাইটটা কিন্তু একবার পরিপূর্ণ ঠিক হয়ে গেছে। তো আপনারা চাইলে এইরকম ধরনের লাইট এই ভিডিও দেখে তৈরি করতে পারেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।